আরাধ্যায় এসে আসলে আমি মূলত প্রোডাক্ট কিছু প্রোডাক্ট নিতে এসেছিলাম, কিন্তু এত বেশি ভালো লেগে যায় যে আসলে ডিলারশিপটাই নিয়ে নিয়েছি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে হচ্ছে দুজন শ্রদ্ধেয় কাস্টমার রয়েছে, ওনারা অলরেডি আমাদের থেকে ডিলারশিপ নিয়েছে। সো আমি আজকে ওনাদের কাছে যাবো, ইভেন ওনাদেরকে জিজ্ঞাসা করবো, আপনি যদি বলতেন যে আসলে আপনারা হচ্ছে কোন জেলা বা থানা থেকে এসেছেন,
শোরুমটা হচ্ছে গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ থানা, একটা প্রাইম লোকেশনে। এটার নাম হচ্ছে বাড়িকোলা মসজিদ। আপনারা আপনারা যারা সুন্দরগঞ্জ থানার পার্শ্ববর্তী এবং গাইবান্ধা ডিস্ট্রিক্টের পার্শ্ববর্তী যারা আছেন তারা অবশ্যই আসবেন। আমরা অনেক কালেকশন নিয়েছি।
আপনারা হচ্ছে আরাধ্যাকে কিভাবে চিনলেন, ইভেন আরাধ্যার খবর কিভাবে পেলেন, যদি একটু বলতেন ভাই।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আরাধ্যাকে আসলে আমি ফেসবুক পেজ এবং ওনাদের পেজ অনলাইনের মাধ্যমে চিনেছি।
স্যার, আপনি তো আমাদের হেড অফিসে ভিজিট করেছেন, ভিজিট করে আপনার কাছে কেমন লেগেছে যদি একটু বলতেন।
Excellent, excellent. আর আরাধ্যার এখানে যারা এখানে যারা আছে এমপ্লয়ি, বিশেষ করে এমডি স্যার থেকে শুরু করে আপনারা যারা এখানে যারা সবাই আছেন, যথেষ্ট পজিটিভ মাইন্ড।
আমার একটা কোশ্চেন আছে, আপনি তো অনেক জায়গায় অলরেডি প্রোডাক্ট নিয়েছেন, প্রোডাক্ট ক্রয় করেছেন, সো এত বড় আমাদের যেই আমাদের যে হেড অফিসটা অন্য কোথাও কি দেখেছেন?
না, আসলে আমি তো আসলে এটা আসলে বিলিভ করতে পারিনি যে আরাধ্যা এত হিউজ পরিসরে, হিউজ ডিসপ্লে এবং মানে সব কিছুই আসলে ভালো ভালো লাগার মতো। এখানে আসলে ওইভাবে আমি আসলে চিন্তা করিনি, আমার থিঙ্কিং যা চিন্তা করেছিলাম এখানে তার চেয়ে বেশি পেয়েছি।
আমাদের তো প্রোডাক্ট দেখেছেন, ঘুরে ঘুরে সব কিছু দেখলেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের এখানকার প্রোডাক্ট সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট সাইজেস এবং ডিফারেন্ট স্টাইল, অনেকগুলো স্টাইল, সো that আমাদের পিক করতে খুব ইজি হয়েছে আর কি।
আপনি তো অলরেডি ঘুরে ঘুরে প্রোডাক্ট দেখেছেন, ইভেন প্রোডাক্ট নিয়েছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আমাদের থেকে অলরেডি একটা ডিলারশিপ নিয়েছেন। আরাধ্যা আপনার জন্য হচ্ছে কতটুকু সুযোগ সুবিধা দিয়েছে, ইভেন আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আরাধ্যায় এসে আসলে আমি মূলত প্রোডাক্ট কিছু প্রোডাক্ট নিতে এসেছিলাম, কিন্তু এত বেশি ভালো লেগে যায় যে আসলে ডিলারশিপটাই নিয়ে নিয়েছি।
অলরেডি আপনি তো ডিলারশিপ নিয়েছেন, ভবিষ্যতে আমাদের থেকে শোরুম নেওয়ার প্ল্যান আছে কিনা বা যদি একটু বলতেন আর কি।
জি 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 আলহামদুলিল্লাহ, ডিলারশিপ তো নিয়েছি। আর যেহেতু কোয়ালিটি ফুল প্রোডাক্ট তারা সেল করে, যদি ইনশাল্লাহ আমি ডিলারশিপে ভালো কিছু যদি আমি যদি পজিটিভ কিছু পাই, ইনশাল্লাহ সেটা জেলাভিত্তিক আমি একটা শোরুমও দিতে পারবো ইনশাল্লাহ, আশা রাখি।
আমরা বেশি সময় নিব না, যে আমাদের আরাধ্যা থেকে ডিলারশিপ বা শোরুম যারা নিতে চায়, যে কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে আপনি যদি একটু কিছু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, যেহেতু আরাধ্যা থেকে আমি ডিলারশিপ নিয়েছি এবং তাদের কোয়ালিটিফুল মাল এবং এখানে যারা আরাধ্যার টোটাল যে ম্যানেজমেন্ট সব কিছু মিলে যেহেতু আমার কাছে পজিটিভ লাগছে, তো আমি নিজে নিয়েছি এবং আমি পুরো বাংলাদেশের যারা এরকম বিজনেস করতে যারা আগ্রহী যারা নতুন উদ্যোক্তা হতে চায় আমি তাদেরকে বলবো আপনারা আরাধ্যাতে আসেন, মিরপুর বারোতে এসে ভিজিট করেন, ভিজিট করে দেখেন, বোঝেন, তারপরে সব কিছু যদি আপনার পক্ষে যদি যায় আপনি অবশ্যই করুন এবং ইনশাল্লাহ আপনাদের পক্ষে অবশ্যই ভালো কিছু হবে।